E, uçaktan inerken görmüştüm sizi.
We we arrived together.
Beraber geldik, intikal ettik havalimanına.
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গাজা যুদ্ধবিরতি চুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া এই চুক্তিতে হামাসকে রাজি করাতে সরাসরি উদ্যোগ নেয় তুরস্ক। এর ফলে মধ্যপ্রাচ্যে তুরস্কের কূটনৈতিক প্রভাব আরও বেড়েছে। রয়টার্স জানিয়েছে, একসময় হামাসের সঙ্গে তুরস্কের ঘনিষ্ঠ সম্পর্ক যুক্তরাষ্ট্রের জন্য সমস্যার কারণ ছিল, কিন্তু এখন সেটি তুরস্কের কূটনৈতিক শক্তি হিসেবে কাজ করছে। হামাসের কয়েকজন কর্মকর্তা ও আঞ্চলিক সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, আঙ্কারা হামাসকে জানায় যে সময় এসেছে চুক্তি মেনে নেওয়ার। তুরস্কের পরামর্শে শেষ পর্যন্ত হামাস যুক্তরাষ্ট্রের প্রস্তাব গ্রহণ করে। চুক্তি হওয়ার পর প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তুরস্কের এই ভদ্রলোক বিশ্বের অন্যতম শক্তিশালী নেতা। তিনি আরও বলেন, এরদোয়ান সবসময় পাশে থাকেন যখন আমার প্রয়োজন হয়। ট্রাম্পের এই মন্তব্য তুরস্কের ভূমিকা আরও স্পষ্ট করে তোলে। চুক্তির পর তুরস্ক এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে কয়েকটি বিষয়ে সুবিধা নিতে চাইছে। এর মধ্যে রয়েছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনা, মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং সিরিয়া সংক্রান্ত নিরাপত্তা সহযোগিতা। ইস্তাম্বুল ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইরামের পরিচালক সিনান উলগেন বলেছেন, হামাসকে রাজি করানোর মাধ্যমে তুরস্ক কূটনৈতিকভাবে নতুন শক্তি পেয়েছে। এরদোয়ান ও ট্রাম্পের মধ্যে নতুন করে ঘনিষ্ঠতা তৈরি হয় সেপ্টেম্বরে এরদোয়ানের যুক্তরাষ্ট্র সফরের পর। ছয় বছর পর এই সফরে দুই দেশের মধ্যে সম্পর্কের নতুন অধ্যায় শুরু হয়। সেখানে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র কেনার কারণে আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা এবং এফ থার্টি ফাইভ প্রকল্প থেকে তুরস্ক এর বাদ পড়া নিয়ে আলোচনা হয়। সিরিয়া ইস্যুতেও তুরস্কের অগ্রগতি দেখা গেছে। যুক্তরাষ্ট্র সমর্থিত কুর্দি বাহিনীকে সিরিয়া সেনাবাহিনীর সঙ্গে একীভূত করার যে পরিকল্পনা তুরস্ক অনেকদিন ধরে চাচ্ছিল, সেটি এখন বাস্তবায়নের পথে। এতে তুরস্ক কৌশলগত সুবিধা পেতে পারে। তুরস্কের এই কূটনৈতিক ভূমিকা ইসরায়েল ও কয়েকটি আরব দেশের মধ্যে অস্বস্তি তৈরি করেছে। মিশর, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত মনে করছে তুরস্ক মধ্যপ্রাচ্যে আবার প্রভাব বাড়ানোর চেষ্টা করছে। আরব বিশ্লেষক আয়মান আবদেল নূর বলেন, এরদোয়ান সুযোগ বুঝে প্রভাব বাড়াতে জানেন। উপসাগরীয় দেশগুলো হয়তো খুশি নয়, কিন্তু তারা যুদ্ধ বন্ধও চায়। হামাসের কর্মকর্তারা জানিয়েছেন, তারা আত্মসমর্পণ করেনি, বরং তীব্র চাপ, মানবিক সংকট ও জনগণের কষ্টের কারণে তারা যুদ্ধবিরতিতে রাজি হয়। এই চুক্তির মাধ্যমে ইসরায়েলের বন্দীদের মুক্তি দেওয়া হয়েছে। গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, দুই হাজার তেইশ সালের হামলার পর থেকে এখন পর্যন্ত সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। তবে এই চুক্তি ভবিষ্যতে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পথ তৈরি করবে কিনা তা এখনও অনিশ্চিত। তুরস্ক, কাতার ও মিশর বলছে, এই পরিকল্পনায় দুই রাষ্ট্র সমাধানের কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা নেই।
News desk, Dhaka Watch.